কুমিল্লায় যুবদল নেতার মৃ'ত্যু, যৌথ বাহিনীর সঙ্গে মুখোশধারী ৫ জন কে? কুমিল্লা সদরের পাঁচথুবি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক তৌহিদুল ইসলামকে তুলে নেওয়ার সময় যৌথ বাহিনীর সঙ্গে থাকা মুখোশধারী ৫ জনকে চিহ্নিত করার দাবি করেছে পরিবার। শনিবার রাতে জেলার আদর্শ সদর উপজেলার আলেখাজোড় এলাকায় অস্থায়ী সেনা ক্যাম্প বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বৈঠকে নামগুলো জানিয়ে বিচার দাবি করা হয়। তৌহিদুলের মৃত্যুর ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের আশ্বাস দিয়েছে সেনাবাহিনী। গতকাল রোববার বাড়িতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তৌহিদের স্ত্রী ইয়াসমিন নাহার। তিনি বলেন, প্রতিবেশীর সঙ্গে জমি নিয়ে বিরোধের জেরে সেনা ক্যাম্পে মিথ্যা অভিযোগ দেওয়া হয়। ভুল তথ্যে তৌহিদকে তুলে নেওয়ার রাতে যৌথ বাহিনীর সঙ্গে মুখোশ পরে আমাদের প্রতিবেশী তানজিল, সবুজ, টিটু, খায়রুল ও সাইফুল ছিলেন। গাড়িতে তারাই আমার স্বামীকে অনেক নির্যাতন করেন। ইয়াসমিন বলেন, সেনাবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে আমরা সবকিছু বলেছি, আমরা সঠিক বিচার চেয়েছি। তারা সব কথা শুনে দুঃখ প্রকাশ ও ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন। সেনাবাহিনী জানিয়েছে, এই ঘটনায় সেনা আইনে তদন্ত শুরু হয়েছে। প্রতিবেদন পেলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরো বলেন, আমাদের বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস ন্যায়পরায়ণ শাসক হিসেবে দেশ পরিচালনা করছেন। তিনি আমাদের বিষয় দেখবেন এবং ন্যায় বিচার নিশ্চিতে ভূমিকা রাখবেন। গতকাল বাড়িতে খোঁজ নিয়ে অভিযুক্ত পাঁচজনকে পাওয়া যায়নি। ঘটনার পর থেকে তারা পলাতক বলে পরিবারের সদস্যরা জানিয়েছেন। বাবা মোখলেসুর রহমানের কুলখানির জন্য বাড়িতে আসেন তৌহিদুল। গত বৃহস্পতিবার গভীর রাতে পাঁচথুবি ইউনিয়নের ইটালা গ্রামের বাড়ি থেকে তাকে তুলে নিয়ে যায় যৌথ বাহিনী। তিনি যুবদলের রাজনীতির পাশাপাশি চট্টগ্রামে একটি বেসরকারি শিপিং কোম্পানিতে চাকরি করতেন। পরদিন হাসপাতালে তৌহিদের মৃত্যু হয়। বৈঠকে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগর শাখার সদস্য সচিব রাশেদুল হাসান জানান, সেনাবাহিনীর সঙ্গে শনিবার রাত ৮টা থেকে প্রায় ৩.৫ ঘন্টা বৈঠক হয় তাদের। এ সময় তৌহিদের স্ত্রী, দুই ভাগ্নি, ভগ্নিপতি ও বড় ভাই উপস্থিত ছিলেন। তিনি বলেন, বৈঠকে অভিযানের সময় সেনাবাহিনীর সঙ্গে সাদা পোশাকধারীদের দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনা, ন্যায় বিচার নিশ্চিত ছাড়াও সামাজিক ও নৈতিকভাবে পরিবারটিকে সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছে। প্রতিবেশীরা তৌহিদের বিরুদ্ধে পিস্তল নিয়ে তাদের ভয়ভীতি দেখানোর বিষয়ে ভুল তথ্য দিয়ে অভিযোগ করেছিলেন, কিন্তু সেনা ক্যাম্প থেকে অভিযোগ সত্য ধরে পদক্ষেপ নেওয়া হয় বলে জানানো হয়। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু বলেন, তৌহিদুলের বিরুদ্ধে সেনাবাহিনীর কাছে ভুল তথ্য দেওয়ার পেছনে আওয়ামী লীগ অপশক্তি জড়িত। আমরা সঠিক তদন্ত ও সুষ্ঠু বিচার দাবি করছি। কোতোয়ালি মডেল থানার ওসি মহিনুল ইসলাম জানান, পুলিশের পক্ষ থেকে জিডি করা হয়, পরে মরদেহের সুরতহাল ও ময়নাতদন্ত হয়েছে, তবে পরিবার এখনো মামলা করেনি। এদিকে যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিটি গঠনের দাবি জানিয়েছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। গতকাল সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনের সামনে বিক্ষোভ সমাবেশে এ দাবি জানানো হয়। সমাবেশে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন বলেন, ভবিষ্যতে আর কোনো তৌহিদকে যেন হারাতে না হয় সেজন্য বিচার বিভাগীয় কমিটির অধীনে তদন্ত হতে হবে। ফোরামের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজলের সঞ্চালনায় সমাবেশে বিএনপির আইন সম্পাদক ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল ছিলেন।